দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আল-বারাকা নার্সারির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। আপনাদের সামনে কিছু লিচুর গাছ নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে চার প্রকার জাত আছে, চায়না থ্রি আছে, বেদেনা আছে, বোম্বাই আছে, মাদ্রাজি আছে। এগুলো গাছ হাইট হবে প্রায় ছয় ফিট, পাঁচ ফিট, সাত ফিট এরকম হবে। এগুলো ছয় ইঞ্চি টপে আছে। আপনার যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ছাদে লাগাতে পারবেন কিংবা আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গাতে লাগাতে পারবেন। তো যাই হোক, যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমরা কুরিয়ারের মাধ্যমেও পাঠাই পাঠিয়ে দিব দিতে পারি কিংবা নার্সারি এসে নিতে পারবেন। আপনি মন দিতে চায় যে কয় হাজার লাগবে কিংবা যে কয়শো লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।